আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা carnish সম্বন্ধে জানব। আসলে building বাড়িতে carnish দিলে কার লাভজনক বা কার লাভ হয় আমরা সে বিষয়ে জানব এবং কি কারণে ক্ষতি হয় বা ক্ষতির মুখে পড়তে হয় এবং এই carnish দিলে কি হয়, না দিলে কি হয় এবং দিলেও কোন জায়গা দিতে হয়, আমরা সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো আজকে আমার বিষয় হচ্ছে carnish. এই কার্নিশটা কি জিনিস? কার্নিশটা হচ্ছে বৃষ্টি বাদল থেকে building কে রক্ষা করার জন্য building য়ের চতুর্পাশে বর্ধিত অংশ যে ছাদ দেওয়া হয় সেটাই হচ্ছে carnish. আমি যদি এটাকে একটা building মনে করি, আমাদের কিন্তু এই অংশটা হচ্ছে স্ল্যাব। এই স্ল্যাবের কিছু বাড়তি অংশ, এই বাড়তি অংশ যে চতুর্দিকে থাকে সেই অংশটা হচ্ছে আমাদের carnish. আমরা এইটাকে বলতে পারি carnish. এখন এই carnish কেন দিতে হবে বা না দিলে কি হবে এবং এটা দিলে কার লাভ হবে কার লস হবে, আমরা এই বিষয়ে সম্পূর্ণ জানবো। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন শুরু করব এই carnish বিষয়ে। যদি একটা building য়ের carnish প্রতিতলায় দেওয়া যায় তাহলে কিন্তু ওই building য়ের মাপটা অনেকটা বেড়ে যাবে। যদি আমি আমার এখানে একটা হচ্ছে স্ল্যাব, স্ল্যাব এই স্ল্যাবের চতুর্পাশে আমি carnish দিলাম, চতুর্পাশে এই carnish দিলাম। এই carnish আমাদের এখান থেকে এটা বাড়তি অংশ carnish, এই carnish ধরলাম, এখান থেকে আমরা দিছি এক ফিট, এদিকেও এক ফিট, আবার এদিকেও এক ফিট, এদিকেও এক ফিট, এদিকেও এক ফিট, এদিকেও এদিকেও, অর্থাৎ সব দিকে কি এক ফিট করি বাড়তি। যদি আমার মনে করি আমার এই স্ল্যাবটা আছে এখানে আঠারো ফিট, আবার এইদিকে আছে পনেরো ফিট, তাহলে আমার কি হবে, আমরা এই ছাদে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত হবে আঠারো গুণন পনেরো, এটা একটা মাপ আসলো। এখন আমরা যদি এই carnish সহ মাপটা দেই তখন কত হবে আমরা সেটা একটু দেখি। এখানে যদি আমরা এটা সোজা করে দিই, এটা সোজা করে দিলাম, সোজা করে দিলাম, এখানে সোজা করে দিলাম, অর্থাৎ আমরা এই মাপটা পুরোটাই নেব। এখান থেকে এই অংশটা কত, অথবা আমরা যদি পুরো মাপটা নিয়ে মাইনাস করে দিই তারপরও হবে। আমরা যদি এখানে একটা কাজ করি সেটা হচ্ছে যে এটা গুণ করলাম, এটা গুণ করার পরে আমরা এখন এই জিনিসটা পুরোটাই মাপ নেব। অর্থাৎ আমরা এই আঠারো ফিট এখান থেকে যদি আমরা এটা পুরোটাই নেই তাহলে মাপটা কি হবে, বেড়ে যাবে। অথবা যদি আমরা সাধারণভাবে এই কার্নিশটা শুধু মাপ নেই তাহলে দেখেন আমাদের এই অংশটা কত, এক ফিট, আর এখান থেকে এটা কত ফিট হবে, এখান থেকে দেখেন এই যে পনেরো, পনেরো, ষোলো, সতেরো, তাহলে এখানে এই যে সতেরো গুণন কত, এক ফিট। এটা কিন্তু কয়টা আছে, এটা দুইটা আছে, এদিকে একটা এদিকে একটা। আবার অনুরূপভাবে এটা এখান থেকে এটা কত, আঠারো, তাহলে এই যে আঠারো ফিট গুণন এখান থেকে কত, এক ফিট গুণন এটা কত আছে, এটা আছে দুইটা আছে, দুই দিকে দুইটা আছে। এখন দেখেন আমাদের এই যে বাড়তি অংশটুকু কতটুকু আমি সেটা বের করতেছি। এই যে সতেরো, সতেরো দুগুণা চৌত্রিশ স্কোয়ার ফিট এবং এটা হচ্ছে আঠারো দুগুণা ছত্রিশ। এই যে দেখেন আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে কত হবে, চার আর ছয় দশে শূন্য, হাতে এক, তিন তিন ছয় একে সাত, এই যে সত্তর স্কোয়ার ফিট। এই স্ল্যাবটা যদি আমি চতুর্দিকে carnish করতে যাই তাহলে আমাদের সত্তর স্কোয়ার ফিট বাড়তি বিল দিতে হবে। যখন কন্ট্রাক্টররা বিল নিবে তখন কিন্তু আপনার এই যে মাপটা, এই মাপটা কিন্তু পুরো মাপ নেবে। এই মাপটা কত, আমরা যদি এই মাপটা হচ্ছে ছাদের মাপ, এটা আমরা যদি এইখান থেকে আর টু আর ধরি এখন, তাহলে আমরা কত ধরবো, এখানে আঠারো আছে, তাহলে আঠারো, আঠারো উনিশ বিশ, তাহলে এদিকে হচ্ছে বিশ ফিট এবং এই মাপটা কত হচ্ছে, এখানে ভিতরে আছে পনেরো, ষোলো, সতেরো, এটা হচ্ছে সতেরো ফিট। এই মাপটা মেপেই কিন্তু আপনাদের কন্ট্রাক্টর বিলটা নেবে, সে এই সত্তর স্কোয়ার ফিট বেশি পাবে। যদি সত্তর স্কোয়ার ফিট যদি দুইশো পঞ্চাশ টাকা রেটেও কাজ আপনারা দিয়ে থাকেন তাহলে এটা গুণন করেন কত টাকা হচ্ছে, এই টাকাটা কিন্তু আপনাদের বাড়তি দিতে হবে মিস্ত্রিকে। এখন কথা হচ্ছে আমরা কি তাহলে carnish কি দেব না? carnish অবশ্যই দেব। এই carnish দেওয়ারও একটা নিয়ম আছে বা একটা সিস্টেম আছে, সেই অনুযায়ী আমরা এই কার্নিশটা দেব। এখন মনে করেন আমরা আসলে কি এই খরচটাকে ফালতু, আমরা যে কর্নারটা দেবো ফালতু, তাহলে আমরা এখন দেখি, আমরা ধরি এটা বহুতল একটা ভবন ধরি, এটা হচ্ছে বহুতল একটা ভবন, এটা বহুতল একটা ভবন। আমরা এখানে একতলা, দুইতলা, তিনতলা দিলাম, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, যাই হোক এইভাবে আরও আরও উঠতে থাকবে উপরে, তো সমস্যা নেই। আমরা যদি এই প্রতি প্রতি ছাদে কার্নিশটা দেই, আমরা যদি এই চিন্তা করি আমাদের এক দুই তিন, আমরা যদি তিন গুণন কত আমাদের একটার জন্য সত্তর, এই যে সত্তর, তাহলে তিন সাতা একুশ, এই যে দুইশো দশ স্কোয়ার ফিট কিন্তু তাকে অতিরিক্ত বিল দেওয়া হবে। আর এই বিলটা দিতেই হবে, কেননা মিস্ত্রিরা যখন কাজ করবে তখন কিন্তু এই ছাদের আর্ট টু আর্ট মেপে কিন্তু তারা বিলটা নিবে। তখন কিন্তু এই যে দুইশো দশ, তিন সাথে একুশ, দুইশো দশ স্কোয়ার ফিট বিল ওরা বেশি নিয়ে নেবে। এখন তাহলে কি আমরা দেব না? আর দিলে কিভাবে, কিসের জন্য দেব? আসলে আমরা এই কার্নিশটা দেব, তার আগে আমাদের কিছু কথা আছে যে কার্নিশটা আমরা কিসের জন্য দেই। কার্নিশটা দেই আমরা উপর থেকে যেন বৃষ্টি না পড়ে দরজা জানলার উপরে বা ওয়ালের উপর, এই জন্য কিন্তু দেওয়া হয়। কিন্তু এখন আপনারা দেখেন ম্যাক্সিমাম বিল্ডিংগুলোতে দেখেন যে থাই অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে সেই ভয়টা কিন্তু আর থাকে না। আগে যেমন কাঠের পাল্লা ছিল, কাঠের চৌকাঠ ছিল, এখন কিন্তু নাই। এখন সবাই মোটামুটি যারা building বাড়ি করতেছেন তারা অবশ্যই থাই থাই ব্যবহার করতেছেন, এই কারণে কিন্তু এই ভয়টা অনেকেই কম। তাহলে আমরা এই অংশটা কিন্তু দেব না, আমরা এই অংশ দেব না। অর্থাৎ আমরা এই যে এক দুই তিন, তিন তলা যে করব, আমরা কিন্তু প্রথম তলা এবং দ্বিতীয় তলায় carnish দেব না। আমরা কি করব, আমরা এই যে টপ ফ্লোর বা রুফ ফ্লোর, আমরা এটাকে রুফ ফ্লোর বলতে পারি, এই রুফ ফ্লোরে আমরা কি করব, এই কার্নিশটা দেব। আমরা কার্নিশও দেব, আবার অতিরিক্ত অতিরিক্ত কার্নিশের জন্য ব্যয়ও বহন করব না। তো যাই হোক, আমরা কিন্তু এই উপরে কার্নিশটা দেব। এই উপরে কার্নিশটা দিলে কি হবে, আমরা যখন উপর থেকে আপনাদের বৃষ্টি হবে তখন কিন্তু এই বৃষ্টিটা সরাসরি ওয়ালে পড়বে না, না পড়ার কারণে এই অংশতে পড়বে। এই কারণে আপনারা কি করবেন, ছাদের টপ ফ্লোরিং অর্থাৎ যে রুফ ফ্লোর সবচেয়ে উপরে ফ্লোরটা, সেইটাতে আপনারা carnish দেবেন। এতে করে কি হবে, আপনাদের পানি পানিটা সেভ হবে। পানিটা সেভ হবে বলতে আপনার বিল্ডিংটা সেভ হবে। এখন এটা দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এদিক থেকে প্যারাপেট এবং এদিক থেকে প্যারাপেট দিয়ে দিবেন। তাহলে আপনাদের কি হবে, এটা আরও মজবুত হবে এবং পানিটা এখানে যে পানিটা থাকবে সেটা বিভিন্ন জায়গায় আপনারা পাইপ রেন ওয়াটার দিয়ে পানিটাকে আউট করে দিবেন। এটা এদিক দিয়েও দিতে পারেন, এখানে ঘুন্ডি ঘুন্ডি হিসাবে কার্ভ হিসাবে থাকবে, স্লোপ হিসাবে থাকবে, পানিটা পড়ার সাথে সাথে ওদিকে চলে যাবে। এখন হচ্ছে যে আমরা যেহেতু carnish দিচ্ছি না, আমরা যেহেতু carnish দিচ্ছি না, তাহলে আমরা কি করব, আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে building, আমি আবার এই বিল্ডিংটা আট করে দিলাম, এটা ফ্লোর ভাগ করে দিলাম। এখন আপনার এই যে ভিতরে চলে গেল আমাদের স্ল্যাব, স্ল্যাব চলে গেল। আমরা ধরলাম এখানে আমাদের জানালা আছে, আমরা ধরে নিলাম জানলা আছে, আমরা এই জানলার উপরেই সানসেট দেব। আবার মনে রাখবেন এই জানালার উপরে আমরা কি দেব? সানসেট দেব। এই সানসেট দেওয়ার পরে বা সানসেট দেওয়ার কারণে আপনার বৃষ্টি পানিটা একটু হলেও সেভ হবে। এখানে যদি পড়ে পানিটা কিন্তু এদিকে চলে আসবে। এদিকে চলে আসলে কি হবে, আপনাদের যেই জানলাটা সেটা সেভ হবে। এইভাবে কিন্তু আপনারা এই কাজটা করবেন। আমরা কিন্তু এখানে যে বাড়তি অংশ এটা আমরা দিলাম না, আমরা শুধু টপ ফ্লোরে টপ ফ্লোরে কানিসটা বাড়তি করে দিলাম। মনে রাখবেন এই কারণে কিন্তু আপনাদের খরচটা বেশি হবে। আপনারা যখন বাড়িগুলো করেন অনেক সময় দেখা যায় যে ডিজাইনে থাকে না, কিন্তু মিস্ত্রিরা বলে যে আপনারা এই কার্নিশগুলো দেন, দিলে আপনাদের বিল্ডিংটা সেভ হবে, বৃষ্টি বাদল আসবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে এখন আধুনিক বাড়িগুলোতে কিন্তু এইটা করা হয় না। এই প্রতিতলা যদি কার্নিশ দিতে চান, আপনার যদি একটা building দশতলা পনেরোতলা হয়, তাহলে যদি আপনার এই সোয়াত্তর স্কোয়ার ফিট যদি এরকম ছোটো একটু বিল্ডিংয়ে যদি হয়ে থাকে, আর বড় building যারা দশ হাজার পনেরো হাজার স্কোয়ার ফিটের যে বড় বিশাল বিল্ডিংগুলো থাকে, ওগুলো যদি আপনারা করতে যান তাহলে কিন্তু এই খরচটা কিন্তু অতিরিক্ত অনেক খরচ হয়ে যাবে। এই কারণে এই খরচ বাঁচার জন্যই আপনারা এই কাজটা কখনো করবেন না। আপনারা ভুলেও কন্ট্রাক্টরের কথায় বা মিস্ত্রির কথায় আপনারা এই কার্নিশটুকু বাড়িতে দেবেন না। এখন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে, যদি আপনারা একতলা বাড়ি করেন তাহলে কিন্তু আমরা ধরি এটা বাড়ি আমাদের একতলা, এই একতলা বাড়ি ক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, এই কার্নিশটা বাড়ি দিবেন। আমার কথা হচ্ছে যে আপনারা কার্নিশ দিবেন, কিন্তু কখন কার্নিশ দিবেন? যখন আপনার একতলা building করলেন তখন কিন্তু এই কার্নিশটা আপনাকে দিতে হবে, যাতে করে বৃষ্টিটা সরাসরি এদিকে না পড়ে। অর্থাৎ আমি বলতে চাই যে উপরের বৃষ্টিটা যেন সরাসরি না পড়ে। আর যদি আপনারা মনে করেন যে বৃষ্টি তো পড়বেই, আমরা যদি এই যে বহুতল ভবনে যদি কার্নিশ না দেই তাহলে বৃষ্টি কিন্তু পড়বেই। কিন্তু কথা হচ্ছে যে আপনাদের যদিও প্রতিটাতে কার্নিশ দেন, তারপরে কিন্তু যখন বাতাস আসবে সেই বাতাসটা বাতাসটা কিন্তু বৃষ্টিটাকে ভিতরে নিয়ে যেতে পারে। এই কারণে আপনারা এটা মাথা মাথায় রাখবেন যে আপনাদের কার্নিশ দেওয়া না দেওয়া এদিকে একই কথা, না দিলেও কিন্তু আপনার বৃষ্টিটা আসবে, দিলেও বৃষ্টিটা যে বাউসি বা বাতাসের সাথে বৃষ্টিটা আসে সেটা কিন্তু পড়বে। তো যাই হোক, এই কারণে এখন যে বিল্ডিংগুলো এগুলো কিন্তু থাই অ্যালুমিনিয়াম ব্যবহার করা, এই কারণে কিন্তু আপনাদের এই কার্নিশগুলো দেওয়ার কোনো যুক্তিকতা আসে না। তো যাই হোক, এখন আমি বলি যে আপনার এই কার্নিশটা কতটুকু দিবেন। কার্নিশের দেওয়ার একটা নিয়ম আছে, অনেকেই এক ফিট দুই ফিট তিন ফিট চার ফিট এইভাবে দিলে কিন্তু হবে না। যখনই মনে রাখবেন অনেক বিল্ডিংয়ে কিন্তু আপনার এই স্ল্যাবটা বাড়তি হয়ে থাকে, যেই স্ল্যাবটা সেই বিল্ডিংয়ে বাড়তি হয়ে থাকে সেখানে কিন্তু এটাকে carnish বলে না, এটাকে তখন কি বলে, এটাকে তখন বলে ক্যান্টিলিভার ক্যান্টিলিভার স্ল্যাব। মনে রাখবেন এটা কিন্তু ক্যান্টিলিভার স্ল্যাব, এটা কিন্তু ডিজাইন থাকে। ক্যান্টিলিভার স্ল্যাব এবং carnish হচ্ছে আলাদা জিনিস। যখন ক্যান্টিলিভার স্ল্যাব হয় তখন কিন্তু এর যে ক্যালকুলেশন বা লোড ক্যালকুলেশন এই অনুপাতে কিন্তু রডগুলো ডিস্ট্রিবিউশন করা থাকে, আর আপনাদের কার্নিশে সেভাবে ডিস্ট্রিবিউশন থাকে না। কার্নিশটা হচ্ছে সর্বোচ্চ আমরা যদি লিখি যে কার্নিশটা কতটুকু বর্ধিত করা হবে, এই বর্ধিত অংশ হচ্ছে চারশো পঞ্চাশ মিলিমিটার থেকে ছয়শো মিলিমিটার। আমি যদি এটাকে ইঞ্চিতে বা ফিটে নিয়ে আসি তাহলে আমাদের কত হবে, এটা হবে আঠারো ইঞ্চি থেকে টোয়েন্টি ফোর ইঞ্চি বা দুই ফিট, তাহলে হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ দেড় ফিট থেকে দুই ফিট। এই দেড় ফিট থেকে দুই ফিট অংশটা আপনারা বাড়তি করতে পারেন। এটা সর্ব উপরে অর্থাৎ রুফ যে স্ল্যাবটা থাকবে সেই স্ল্যাবটাতে আপনারা দিবেন, এতে করে আপনাদের বাড়তি খরচও হবে না এবং আপনাদের বিল্ডিংয়ের সৌন্দর্য রক্ষা হবে। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। এখনও যারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।